হ্যালো এভরিওয়ান, আজকে এখন বাজে ভোর কটা?
ভোর বাজে 4টে।
4:02। আর আমরা সবাই মিলে দেখো লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। কোথায় যাবো এখন বলবো না, সারপ্রাইজ।
এখন বলবো না, তোমরা দেখো পুরো ভিডিওটা।
হ্যাঁ তো চলো। হ্যাঁ আমাদের বাসটা 5টার সময় ছাড়বে, তো আমরা সবাই দেখো এখানে অলরেডি ব্যাগ প্যাক চলে এসেছি। দেখো আমার মাও যাচ্ছে আমাদের সাথে, মধুদি যাচ্ছে, সাবির ভাই যাচ্ছে, জাসমিন, আরো আমার আরেকটা পিসি আসছে, উনিও যাবে। অটো করে আমাদেরকে জামাইবাবু দিতে এসেছিল। এখন আমরা এবার বাসে উঠবো। আমরা তো নেমে পড়েছিলাম বাস থেকে, তারপর আর ভিডিও বানানোর একদমই সময় পাইনি। তো আজকে এখন আমরা চলে এসেছি হোটেলে, তো দেখা যাক হোটেলটা কেমন হয়। আমি আর মধুদি বসে আছি পেছনে
গাইস, আমাদের হালাত খারাপ হয়ে গিয়েছে বাসে আস্তে আস্তে।
বাসেতে। হ্যাঁ, আর বাসেতে আমি একদমই ভিডিও করার সুযোগ পাইনি, কারণ ঘুমাচ্ছিলাম একটু আমি, তাই হ্যাঁ পুলের হোটেল খুঁজছিলাম, কিন্তু এখন আমার পিসি বলছে রান্না করে খাবে, তো সেই জন্য পুল হোটেলে রান্না করে খেতে দেবে না গাইস, সেই জন্য আবার অন্য হোটেলে চলে এসেছি।
সবাই ঘুমাচ্ছিল।
দেখা যাক রান্না করে খেতে দেয় কি না, তারপরেই আমরা এখানে ভিজিট করব। রুম নিয়ে নিয়েছি, যেমন পেরেছি তেমন নিয়ে নিয়েছি, because রান্না করে খেতে হবে, তাই আমরা এই রুমটা সিলেক্ট করেছি। এখানে একটা টিভি আছে, উইন্ডো, তো উইন্ডো থেকে আমাদের একটা ব্যালকনি আছে, যেহেতু আমাদের নিচে রুম তো সেই জন্য ব্যালকনিটা নিচে পড়েছে, ওপর থেকে হলে হয়তো ভিউটা দেখাতে পারতাম। আর একদমই পুরো বিচের সামনেই আমাদের হোটেল। আমাদের লাগেজ নিয়ে আমরা চলে এসেছি অলরেডি, দুটো রুম নিয়েছি, আর একটা রুম তোমাদেরকে আমি একটু পরে শেয়ার করবো। তোমাদেরকে তো রুম শেয়ার করলাম আমাদের, এটা হচ্ছে আমি থাকবো আর মা থাকবে। চলো পরের রুমটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। আর ঠিক রিসেপশনের পেছনেই হচ্ছে আর একটা রুম, বেল মারতে হবে I think. তো এই হচ্ছে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার পিসিদের রুম। ওয়াও, এদের রুমটাও অনেক সুন্দর। এটা যদি আমাদের ছাদে হতো আমরা তাহলে সি বিচ ভিউটা পেতাম। তো চলো, ওরা এখন এখানে রেস্ট নিচ্ছে, সমুদ্রতে নামবো, তাই আমরা এদিকে দেখো ড্রেস পরে নিয়েছি। সবাই সমুদ্রে যাওয়ার জন্য কতটা হ্যাপি। চলো যাচ্ছে। দেখো এটা আমার পিসি। ও পিসি, তোমাকে দেখে কেউ বলবে তুমি আমার পিসি? দেখো, আর এখানে আমার মধু দিদি আছে, সাবির ভাই ব্লগার, এখানে দেখো আমার বনু আর এই জাসমিন। তো চলো সবাই মিলে এখন বিচে যাবো।
তোমাকে একটু করি, তোমার করি, এই তো এরম।
এই তো ও
এই দেখো ভিডিও ব্লগার।
বন্ধুরা চলো আমরা সবাই মিলে এখন বিচের দিকে এগিয়ে যাচ্ছি। মধুদি তোমাকে হেভি লাগছে, কিন্তু চেনা যাচ্ছে না, তোমার বিয়ে হয়ে গেছে মনে হয় না। আমার মা আর আমি বন্ধুরা যাচ্ছি, দেখো খুব মজা করবো। এই বিচের পাশে চলে এসেছি, আর আজকে ভিড়টা দেখো, বাপ রে, সেই লেভেলের ভিড় হয়েছে। এখন গোসল করবো।
ওইটা প্লাস্টিকটা কিসের প্লাস্টিক গো?
ইয়াও কি আছে মধুদি আবার ঘর থেকে গামছা নিয়ে এসেছে, বা বুদ্ধিমানের কাজ করেছো। তো চলো এখন মজা হবে খুব। আসতে না আসতে পা ভিজে গেল আমার অলরেডি। আর এখানে ক্রাউড দেখো বন্ধুরা, প্রচন্ড ক্রাউড দেখো, আর প্রচন্ড ঠান্ডা পানি।
দেখো বন্ধুরা খুব মজা করছি, এখানে প্রচন্ড ক্রাউড গাইস। এখানে আমরা সব ফটো তুলবো, এই ক্যামেরাম্যানকে ফিট করে নিয়েছি। আর এদিকে দেখো পিসিরা সবাই গোসল করার পর আমরা এখন এখানে লাঞ্চ করার জন্য। এখানে দেখো আমার পিসিও আছে, বাজার থেকে মাংস কিনে এখানে রান্না করতে দিয়েছিলাম। তো হেভি মজা করেছি আমরা সমুদ্রতে, বেশি ভিডিও করতে পারিনি কারণ আজকে প্রচুর এনজয় করেছি তাই।
আমরা পুরো মানে টেনে নিয়ে চলে আসছে ঢেউয়ে।
তুই নাকি খেতে ফেলেছিলি?
হ্যাঁ, আমাকে পুরো।
তুমি খেতে ফেলেছিলে ভাই?
না, আমার বমি বমি লাগছিল।
তোমার বমি বমি লাগছিল? আর তোমার কেমন লাগলো?
আমার খুবই ভালো লাগছিল।
তোমার কেমন লাগলো?
আমার গলা খুসখুস করছে বালিতে।
বালি খেয়ে নিয়েছো না? আমিও তিনবার বালি খেয়ে নিয়েছি। রেহান তোর এক একজনের এক এক রকম সমস্যা বন্ধুরা।
আমার কানে বালি ঢুকে গেছে।
আর এদিকে দেখো আমার ভাই এখন ব্লগিং করবে, চলো টাটা। গরম গরম চিকেন কষা চলে এসেছে, আর এখানে রাইস খুবই টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে বলো?
রান্না এখনো খাইনি আমি,
খেয়ে দেখো খুব সুন্দর হয়েছে। খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা লাঞ্চ করার পর ভাবলাম তোমাদের সাথে আমাদের হোটেলটা একবার শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের হোটেল, আর এখান থেকে সোজা গিয়েই একদম এখান থেকেই দেখা যাচ্ছে বিচ, কিছুটা হেঁটে গেলেই। তো আমরা এই হোটেলে স্টে করেছি। এখন লাঞ্চ করার পর এগুলো নিয়ে এখন সমুদ্রের পাড়ে যাচ্ছি। লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়েছি, তারপর এখন আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার আজকের আউটফিট, আর এটা হচ্ছে আমার মায়ের আউটফিট। কেমন লাগছে অবশ্যই জানিও, আর ফুল লুক তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর সবাই কে কি পরেছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি, সাবির ভাই, রেহান অ্যান্ড my মম, আমরা চারজন তো অলমোস্ট রেডি হয়ে গেছি। কিন্তু এই মহারানী আর এই আর এক মহারানী, এদের এখনো হচ্ছে না। ওরা কি যে করতে চাইছে, কোথায় যে কখন ঘুরবো। মধু দিদিকে দেখো বন্ধুরা, মডার্ন, বাপরে বাপ, চেনা যায় না গো মধুদি। রেহান, আর এদিকে মুস্কানকে দেখি। মুস্কান কি রে, পিঙ্কি পিঙ্কি সেজেছে আজকে মুস্কান। সবাই ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা সবাই মিলে যাব বিচের দিকে। কি কি করব সবকিছু থাকছে আমার আজকে এই ব্লগে, তো তোমরা দেখতে থাকো। অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, জানি না কতটুকু ইন্টারেস্টিং হবে, তবে আমি একটু ইন্টারেস্টিং করার চেষ্টা করবো I think. মা দেখো বন্ধুরা কত সুন্দর সেজেছে, পিসিকে তো চেনাই যাচ্ছে না। এই দেখো বাবা, নায়িকা যে পুরো। আর তোমার বিয়ে হয়ে গেছে তো আরো মনে হয় না। তোমরা দেখো আমরা বিচের কাছে চলে এসেছি, আর এখানে কি সুন্দর একটা মিউজিক চালিয়েছে দেখো, যে পানি কত নেমে গেছে, এবার নামা হোক। ওয়াও মাশাআল্লাহ, দেখো কত সুন্দর লাগছে। রেহান অলরেডি বিচের কাছে চলে এসেছি, কিন্তু আমার মারা দেখো এখনো নড়ে নড়ে আসছে, কারণ ওখানে দোকান ছিল, সেখান থেকে কিছু কিনবে বলে গেছিল। মানে ফটোগুলো কেমন হয়েছে বল?
ভালো, হেভি হেভি একদম।
কেমন? হ্যাঁ, ওর যা ফটো তুলে দিয়েছি, ওর রেহানের আমি যা ফটো তুলে দিয়েছি ও পুরো ইমপ্রেস। সমুদ্রের পাশে সাবু পাপড়, আর এখানে দেখো এ নিয়েছে শাকনলি। তো এখন চলো এগুলো খাবো সমুদ্রের পাশে বসে। ভিউটা কত সুন্দর লাগছে। আজকে হচ্ছে সরস্বতী পুজো, সেই জন্য এখানে দেখো মেয়েরা কত সুন্দর শাড়ি পরে ঘুরতে এসেছে সমুদ্রতে। সরস্বতী পুজোর দিন এসেছি দীঘাতে, তো সেই জন্য সরস্বতী পুজোয় আর ঘুরতে যাওয়া হলো না আমাদের।